আলহামদুলিল্লাহ, আমার খামার থেকে এই গাভীটি বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো অনেক দিন পরে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না, অনেকেই কমেন্ট করেন, ফোন দেন। তো আলহামদুলিল্লাহ আমার খামার থেকে একটি গাভী বিক্রি করলাম। কত টাকায় বিক্রি করলাম, কত টাকা লাভ হলো বিস্তারিত জানতে আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো আমার খামার থেকে এই গাভীটি বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ। এই গাভীটি আমি কিনেছিলাম প্রায় একুশ মাস আগে, সাথে একটি বকনা বাচ্চা এবং সাত মাসের গাব অবস্থায় কিনেছিলাম এক লক্ষ তিরানব্বই হাজার টাকা দিয়ে। যারা আমার আগে থেকে ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন। তো অনেকে কমেন্ট করছিলেন যখন কিনেছিলাম তখন, কিছু কমেন্ট আপনাদেরকে দেখাই এবং একুশ মাস পরে আজকে কিছু কমেন্টের উত্তর দিব। তো এক ভাই কমেন্ট করছেন, আপনি কোন নজর দিয়ে গরু কিনলেন, এত বেশি দিয়ে কিনছেন যে দুই বছর লাগবে আপনার টাকা উঠাতে। আরেক ভাই কমেন্ট করছে, দাম বেশি হয়ে গেছে, দরা খাইছেন। গাভীটা একশো পঞ্চাশের। এক ভাই কমেন্ট করছেন, টাকা কি গাছে ধরে, মানে আরও অনেকগুলা কমেন্ট করছেন। তো আজকে সব কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যখন আমি গাভী ক্রয় করি তখন সাথে এই বকনা বাচ্চাটি ছিল। এই বকনা বাচ্চাটি বিক্রি করছি উনচল্লিশ হাজার টাকায়। তো আমার এখানে আড়াই মাস পর গাভীটি বাচ্চা দিয়েছিল, এই ষাঁড় বাচ্চাটি। এই ষাঁড় বাচ্চাটি বিক্রি করছি উনসত্তর হাজার টাকায়। গাভীটি পুনরায় আবার গাভ হয়ে এই ষাঁড় বাচ্চাটি জন্ম হয়। এই ষাঁড় বাচ্চাটি হলো ব্রাক তিনশো এক নাম্বার বুলের বাচ্চা, হান্ড্রেড পার্সেন্টের বীজের বাচ্চা এটা। তো এই বাচ্চাটি এখন আছে। শুধু খালি গাভীটি বিক্রি করছি এক লক্ষ সত্তর হাজার টাকায়। এটার আনুমানিক মাংসের ওজন ছয় মণ। টোটাল তিনটা গরু বিক্রি করছি দুই লক্ষ আটাত্তর হাজার টাকা। এখন আমার খামারে এই ষাঁড় বাচ্চাটি রয়েছে, এটার দাম বলছে আশি হাজার টাকা, আমি বিক্রি করি নাই। তো টোটাল দাম যদি আমি ধরি সব মিলিয়ে তিন লক্ষ আটান্ন হাজার টাকা মতো বিক্রি আসে আর কি। আর কিনা ছিল এক লক্ষ তিরানব্বই হাজার টাকা। তো আমার লাভ হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দুধ বিক্রির টাকা খরচে ধরে নিলাম, আট থেকে দশ কেজি করে দুধ বিক্রি করছি।
তো আমার অভিজ্ঞতা থেকে বলছি, সুস্থ এবং ভালো গাভী আপনি যদি দশ পনেরো হাজার টাকা বেশি দিয়েও কিনেন, কখনো লস খাবেন না ইনশাল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।